হালার পোলাই পান টুর্নামেন্ট খেলে, আবার টুর্নামেন্টে কি কি করতে হয় কিছুই জানে না। কতগুলা বানচুত্রে দেখি ঝুনপু শুরু করে দেয়, আবার কতগুলা তো ম্যাপ ডাউনলোড দিয়ে ঢুকেই না। এখন তো করে রুমে রাখা যায় না, কিক মাইরা দিলেই ইনবক্সে আইসা এই সেই এই ভাই এই ভাই। জাস্ট now আজকের ভিডিওতে দেখাই দিব কি কি এলাও থাকে কি কি থাকে না, সব জায়গায় একই রুল ভাই। জাস্ট ভাই বাংলা লেখাগুলা বোঝা লাগবো, মানে পড়া লাগবো, যদি মূর্খ থাকে তাহলে তো কিছু করার নাই। ওকে, সর্বপ্রথম আপনাকে স্লট নিতে হবে। এখন আবার বললেন না যে স্লটের প্রাইস কত। স্লটের প্রাইস এক এক গ্রুপে এক এক রকম হয়, তাছাড়াও এডমিনকে জিজ্ঞেস করে নেবেন। আর আপনাদের কয়েকটা পরিচিত এডমিনদের নাম বলতেছি। এনি হচ্ছে বিবিএস প্রোডাকশনের সম্মানিত একজন সুদর্শন মানুষ। আর এনি এনার কথা যদি বলি, এনি হচ্ছেন এম এক্সেল এর একমাত্র ভোদাই মারা এডমিন। তারপরে রয়েছে তোমার আর আমার প্রিয় দোদলা রাফি ভাইয়া। বিষয় এটা না, যে কোনো ইমানদার ব্যক্তি থেকেই স্লট নিলেই হলো। এখন টুর্নামেন্টে কি রুলসগুলো থাকে সেগুলো তোমাদের এক নজরে বলে দিচ্ছি। স্নাইপার থেকে শুরু করা ডাবল ভেক্টর, গ্রেনেড ম্যানের সব এলাও আছে। দরকার হলে ক্যারেক্টার সবকিছু নিয়ে যাবে, কারণ এটা অ্যাপসের টুর্নামেন্ট না। এখানে তুমি ডিজে আলোক থেকে শুরু করে স্কাইলার সহ ইউজ করতে পারবা। বাট হ্যাঁ, চারজনের যাতে ক্যারেক্টার অ্যাক্টিভ স্কিল এক না হয়, মানে একটা স্কোয়াডের দুইজনে এক অ্যাক্টিভ স্কিল ব্যবহার করতে পারবে না, মানে একজনের দুইটাই অস্কার অথবা তাতসুয়া ক্যারেক্টার ডিজে আলোক যেটাই বলো না কেন, ডাবল ইউসি করা যাবে না। তাহলে তোমাদের ম্যাচ প্রতি পাঁচ পয়েন্ট কিন্তু কেটে নেওয়া হবে। হ্যাঁ, তোমরা গাড়ি ইউজ করতে পারবে না, I mean যানবাহনটা যদি ধাক্কা মারা কাউরে তাহলে আর কিছু করার নাই, দশ পয়েন্ট কিন্তু মাইনাস করে দিবে। হ্যাঁ, অবশ্য গাড়ি চালাইতে পারবা, টিমমেটের রিভাইভ তারপরে সিকিউর করা, সেফ জোনে যাওয়া পর্যন্ত গাড়ি চালাইতে পারবা, বাট ধাক্কা দিতে পারবা না, ফাইটে এন্ট্রি করতে পারবা না। হ্যাঁ, রুম আইডি পাসওয়ার্ড কোন সময় দেয় অনেক গ্রুপের মধ্যে লেখা দেয়, অবশ্য তোমরা খেয়াল করো না, এক এক গ্রুপে এক এক সময় দেয়। তবে আমাদের এখানে চারটা আটটা চারটা পাঁচে রুম আইডি পাস দেয় এবং দশে স্টার্ট হয়, I mean পাঁচ মিনিট করে গ্যাপ দেওয়া হয়। এখন কি এমন আছে যে তোমার রুম থেকে লাথি মেরে বের করে দেবে? এটা যদি তোমরা পড়ো তাহলে দেখতে পারবা বিপিকে, I mean Bermuda, purgatory R Kalahari তিনটা ম্যাপে হবে আর কি। তো এটা যেহেতু ডেলি স্কিম এই জন্য তিনটা ম্যাপে। অনেক ব্লাস্ট টুর্নামেন্ট আছে যেগুলো চার ম্যাপ পাঁচ ম্যাপে হয়, তোমরা ওইগুলো লেখাই থাকে, ওইগুলো দেখে কিন্তু তোমরা স্লটগুলো নাও। দেন তোমার ফুল টিমের কিন্তু ওই ম্যাপগুলো ডাউনলোড থাকা লাগবে মাস্টলি, কারণ রুমের ভিতরে যায় যদি তোমরা ডাউনলোড শুরু করো ওইখানে তো তোমাদের টাইম দেওয়া পসিবলই না। তো ওই টাইমে তোমার একটা চান্স থাকে, তুমি যদি তোমার টিমমেটকে বড় বাইর হয়ে যাইতে, যদি বাইর হয় তাহলে তো কপাল ভালো, আর যদি বাইর না হয় তাহলে অনেক হোস্ট আছে যে অবজারে রেখে স্টার্ট দেয়, আবার অনেক হোস্ট আছে যে কিক মারে, সেক্ষেত্রে তোমার একটা সমস্যা হবে কি, তোমাদের ফুল স্কোয়াড ব্যান হয়ে যাবে। তো পরে এডমিনরে কল দিয়া গালিগালাজ শুরু। আরে না ভাই, ওইখানে এডমিনের কোনো দোষ নাই, কারণ সে বাংলাতে লেখা দিছে, এখন পড়তে না পারলে তোমাদের ব্যর্থতা। রুমে কিভাবে এন্ট্রি করবে চলো দেখাই দেই। সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে, যখনকার ম্যাচ নিচ্ছ ওই সিরিজে চলে যাবে। ধরো আমি তিনটার ম্যাচ নিছি, আমরা তিনটার ম্যাচে যাবো। যদি তিনটার গ্রুপে আমি চাপ দিই তাহলে দেখতে পারবো এখানে রুম আইডি পাস দিয়ে রাখছে, ওই যে দেখো। আর হ্যাঁ, এটা কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য ইয়ে করতেছি, এটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, জাস্ট এইভাবেই দিবে। হ্যাঁ, এটা তোমরা জাস্ট দেখে রাখো। আর হ্যাঁ, রুম আইডি পাসওয়ার্ডটা দেখা কপি কইরা পরে কিন্তু গেমে চলে আসবা তোমরা। পরে তোমার টিমের যতগুলা প্লেয়ার আছে সবারই কিন্তু স্কোয়াডে ডাক দিবা, ডাক দিয়ে তারপরে কাস্টমারের উপরে ক্লিক করে দিবা। তারপর ওই যে কপি করছিলা, হ্যাঁ মনে আছে তো, ওই রুম আইডি তোমরা এখানে পেশ করে দিবা সুন্দর করে। তারপর দেখো রুম আইডিটা চলে আসছে, এখানে চাপ দেওয়ার পরে কিন্তু পাসওয়ার্ড চাইবে। তো এটা প্লেয়িং চলে গেছে, আমি তোমাদের চার্জ দেখাইলাম। আর হ্যাঁ, ভালো কথা, তোমাদের বারমুডা শেষে কিন্তু তোমরা যদি মইরা যাও তাহলে কিন্তু রুম থেকে বেরোয়া যাবে না, ওইখানেই ম্যাচ শেষে ম্যাপটা সুন্দর করে চেঞ্জ করে স্টার্ট দিয়ে দেবে। তোমাদের দেখানোর জন্য আমি এমনি এমনি একটা রুমের ভিতরে ঢুকি। ধরো আমার টিম নিয়ে কিন্তু জয়েন দিছি, তারপরে এখানে হ্যাশট্যাগ লেখা দেবা। ধরো আমি এক নাম্বারে আছি, যেহেতু এক লেখা, তারপরে টিমের নামটা সুন্দর করে লেখা এখানে ছাড়া দিবা। এছাড়া টুর্নামেন্টে আর কোনো কাজ নাই। মাঝে মধ্যে হয়তোবা অনেক গ্রুপে আছে হস্টেলের সমস্যা হয়, পরে বলে যে বারমুডা অথবা পুরগুটির বা কালাহাটি একটা ম্যাচের স্ক্রিনশট চাই, তো ওইটা কিন্তু তোমাদের টিমের নামটা লিখে সাবমিট দিয়ে দিবা সুন্দর করে। তো ninety percent ninety five percent গ্রুপে কিন্তু স্ক্রিনশট দেওয়া লাগে না, কারণ তাদের হোস্ট থাকে, তারা কিন্তু ওভারঅল স্ট্যান্ডিং তিন চার মিনিটের ভিতরেই দিয়ে দেয়। ঠিক এরকমের একটা পয়েন্ট টেবিল ধরিয়ে দিব তোমাকে। আর তারপরে এখানে কিন্তু প্রতি কিলে পয়েন্ট রয়েছে, এন্ড বুয়া পয়েন্ট রয়েছে, কিলে পয়েন্ট, সব পজিশনেও পয়েন্ট ভাই, পয়েন্ট আর পয়েন্ট। তিন ম্যাপ থেকে ওভারঅল স্ট্যান্ডিং আসে। অনেক সময় দেখা যায় বড় বড় সিরিজে টপ ফাইভ ফোর এ প্রাইস পুল থাকে, দশ পর্যন্ত থাকে, তবে ওইগুলো অনেক বড় টুর্নামেন্ট। তো আমরা যেরকম ওরকম প্রোপাসে খেলতে পারি না। তো আমরা যেহেতু ডেলি স্কেমে খেলি, অনেক গ্রুপে দেখা যায় টপ থ্রি পর্যন্ত প্রাইস দেয়, অনেক গ্রুপে আবার ফোর পর্যন্ত। তো এখানে লেখাই দিবে, তারপর এখানে সুন্দরভাবে গ্রুপের মধ্যে দেওয়ার পরে গ্রুপটা খুলে দিবে এডমিনে, তোমরা ওইখানে নাম্বারটা সাবমিট দিয়ে দিবা, চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট চলে যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে বেসিক, আর কোনো কিছু নাই টুর্নামেন্টের রুলস। তবে হ্যাঁ, কোনো সমস্যা হইলে ধরো ওই যে আবি যাবে ওই রুমের ভিতরে, তুমি এডমিনের সাথে বলবা, এডমিনে ওইটা বুঝবে। আবার ভুলভাল কিছু বললো না, তাহলে কিন্তু এডমিনে বোঝা যাবে, কারণ এডমিনে বাল পাকনা আছে। ওইসব ভুলগুলো কিন্তু নতুন প্লেয়ারটাই করে, যারা নতুন নতুন খেলতে আসে। তুমি যদি ওইখানে ভুলভাল কিছু বলো, ওই সাপোর্ট দিবে না, উল্টা আরো তোমার অপমান করে ছাড়া দিবে। ওইটা তোমার কথা শুনেই বোঝা যাবে যে তুমি টুর্নামেন্টে নতুন। অথচ তুমি যদি ওরে ভালো করে বলো যে ভাই এই এই সমস্যা, মানে আমি নতুন বুঝি নাই, তাহলে তোমার একটা সাপোর্ট দিবে, মানে আরো সুন্দর করে বোঝাই দিবে যাতে নেক্সট টাইম এরকম কিছু না হয়, আর ওইখানে সুন্দর একটা সাপোর্ট দিয়ে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।